এত বেলা হয়ে গেছে, আজকে মুরগি ছাড়া হয়নি। আসো না ঘুমাস, আয় বেরো, আয় আয়। এই উনি মনে হয় ডিম নিয়ে বসছে না,
আবার আইছে,
হুম,
আবার আইছে, আবার আইছে, না আবার আইছে
এর জন্য ওনারা দেখা যায় না।
আদার দাও।
বাবা, আবার আইছে।
হুম, দেখছি।
বাবারে বাবা, বৃষ্টি পড়তে আছে, ওদের আরো আগে ছাড়া উচিত ছিল না,
হুম,
আমার মনে নাই বুঝছো, এর জন্য ছাড়ি নাই। কালকে ছাড়ছিলাম সকালে, আজকে আমার খেয়াল নাই।
আদার দাও। ওই
আয় আয় আয়,
রিশাদ সরো বাবা,
চলো বাবা, আয় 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 আয়, সরে যাও এখান থেকে, সরে যাও, আয় আয়।
এই পাশে দাও।
দেখছো কত ভদ্র, একটা চাল পড়ছে নিচে, উপরে আবার খাইয়া ফেলাইছে টোকাইয়া।
নাও।
ও কলা,
হুম,
এগুলো হচ্ছে আমাদের গাছের কলা, এক একটা সাইজ দেখেন, জাম্বো সাইজ, কত বড় না, বিশাল বড়। এটা কি কলা, নাম কি? কবরি?
সবরি গলা কবরি
সবরি না, সবরি কলা এত বড় হয় না, সবরি কলা এতটুকু হয়।
হুম,
এটা কবরি কলা মনে হয়।
কোন জায়গায় দেখছো নাম কবরি?
এখান দিয়ে কি হয়েছে এটা দেখছো?
চাপ লাগছে।
মিষ্টি, সবরি কলার চেয়ে মিষ্টি বেশি।
আরে সবরি কলা এটা।
আরে না, এটা পিচি পিচি কলা, ওগুলো হচ্ছে সবরি কলা।
হুম
সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানো, এটার ভিতরে কোনো গিট নাই, গিট থাকলে ওই কলা ভালো লাগে না, মজা লাগে না। এটা অনেক মিষ্টি, দারুণ।
বাবা, এই মুরগিটা এমন করে রয়েছে কেন?
হুম, এইটা লেজটা।
এটা একদম সোজা।
একদম দাঁড়ায় খায়। আর এটা
ওইটা একটু লেস বেঁকা,
দেখা কেন আসলেই এটা আমি খেয়াল করি নাই, রিশাদ খেয়াল করছে।
ওটা এমনি বেঁকা। উঠানের অবস্থা
এখনো বৃষ্টি পড়তেছে,
ভিজা টোটাল উঠান। আর আকাশের অবস্থা যদি দেখাই, ওই যে আকাশ,
সুন্দর না ওয়েদারটা? ভালো, কিন্তু যদি উঠান যদি কাদার না থাকতো তাহলে বেস্ট হইতো।
এটা রসালো বেশি, যত পাকবে তত রস আস্তে আস্তে কমবে।
রস, ড্রাগনের যে রস কমে রস আমি তো দেখি নাই।
এই ফুলগুলো আজকে ফুটবে, একটা দুইটা তিনটা, এই তিনটে আজকে ফুটবে।
তিনটা, চারটা, চারটা, ওই একটা নিচে।
ওই পাশে একটা আছে, চারটে ফুটবে আজকে। ওইটা আজকে ফুটবে না, চার পাঁচটা আজকে ফুটবে।
আর এই চার পাঁচজন একসাথে পাকবে না?
হুম হুম হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাতের আকাশ, চাঁদ উঠছে, অনেক সুন্দর। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, অনেক সুন্দর একটা জিনিস, অনেকেই দেখেন নাই। আসেন দেখাই। এই যে দেখেন, এটা বলে রাতের রানী দেখাবো আজকে। এই যে হলো রাতের রানী, দেখেন কত সুন্দর। আমার মনে হয় পৃথিবীতে আর চেয়ে সুন্দর কোনো ফুল হইতে পারে না। একটা, দুইটা, তিনটা, চারটা। ঘ্রাণটা অনেক অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এই দেখেন ফুলগুলোর, এই যে কত সুন্দর। আরো ফুটবে, এখন পর্যন্ত ভালো ফোটে নাই, যত রাত যাবে আরো বেশি ফুটবে, বা সকাল হওয়ার আগে আবার বুঝে যাইবে। তো এই একটা পাইকে গেছে, এই যে চারটা। আর দেখি ওই পাশে আছে, এই যে পাঁচটা।
প্রত্যেকটা এই পর্যন্তই শেষ। সকালবেলায় তো মাথা খাইতে আছে, ছানা মানে ছানা মানে তো বানিয়ে দেনে দিকে রাগ করছে।
আর লেবু কই?
আর লেবু আমি খাইয়া ফেলাইছি। তুমি গ্যাস নিয়ে হাঁটো কেন বাবা?
গ্যাসে রিশাদ রান্না করবে, যাও রিশাদ, তুমি ও নিজেই বাড়ি, কেউ তারা যাওয়া লাগবে না।
রিশাদ রান্না করবে তো গ্যাস লাইট দিয়ে কি করবে?
না।
বলছি এই দুধগুলো দিয়ে শুধু দুধ খা না, হ্যাঁ ছানা বানাইলে কতটুকু ছানা হয়? কালকে রাতেও দুধ খায় নাই, মানে কালকেও দুধ খায় না, খাইছে দুধ চা, আজকে আবার খাইবে ছানা। দেখো।
জ্বালাও।
রিশাদ ছানা খাবে, এই জন্য লেবু লাগবে। এই যে বিড়াল আমাদের লেবু গাছ তালা যাই, গিয়ে লেবু ছেড়ে আনি। আস্তে চোখে যাইবে, মোরান দাও।
তুমি কাটতে পারো?
না, আমি কি জন্য কাটতে পারবো, এমনিই রান্না করে খাওয়াইতে পারি।
বলো গাইস, ও ছানা হইতে হয়ে গেছে না?
না, এখনো হয় না। দেখলাম যে রস আর লাগবে কিনা।
হয়ে গেছে ছানা, কি সুন্দর।
পানির থেকে এই যে দেখছো দুধটা আলাদা হয়ে গেছে। কতটুকু দুধ মানে ছানা হয়েছে, আধা কেজি দুধে দেখছো। রিশাদ, এই দেখো ছানা গরম এটা বাবা, ওই দেখো কতটুকু হয়েছে দেখছো। খুশি?
হুম। তো নুনটা নুন লাগে।
নতুন নতুন লাগে। এখন মিষ্টি লাগবে, দাঁড়াও ওয়েট।
তো এই যে হয়ে গেছে আমাদের ছানা, এখন খাইলেই হইবে।
মিষ্টি দেখে নিয়ে আগে, চিনি গলে না এখনো।
সবাই দাওয়াত রইলো
ছানা খাওয়ার মিষ্টি হয়েছে কিনা দেখো বাবা, না আরো চিনি লাগবে।
ছানা খাওয়ার।
হয়েছে? আচ্ছা, এই যে রিশাদের জন্য ছানা বানিয়ে গোলা গোলা করে নিয়ে আসছি। এখন রিশাদ খাবে, ওর রিয়াকশন দেখবো। রিশাদের অলরেডি এক টুকরা খাওয়া শেষ। আমার ছানাতে কতটুকু হয়েছে দেখেন। রিশাদ, কেমন হয়েছে টেস্ট? কেমন হয়েছে?
খাই তুমি।
খাও না, একটা খাইছো?
হুম, মজা।
মজা।
হুম।
টাটা সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।